একের পর এক বাইক দুর্ঘটনা, তাও আবার সংবাদ শিরোনামে বিশালগড়। প্রতিদিন বিশালগড়ে এ ধরনের দুর্ঘটনা যেন এবার নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। আবারও একই রাতে বিশালগড়ে একের পর এক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। দেড় ঘন্টা পর পর দুর্ঘটনা জানাচ্ছেন পুলিশ কর্মীরা। ঠিক দেড় ঘন্টার ব্যবধানে মঙ্গলবার রাতে বিশালগড়ের মধ্যে লক্ষ্মীবিল কন্যাপাড়ায় স্টান্ট করতে গিয়ে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। রাত দেড়টা নাগাদ বিশালগড় থানার সামনে গিয়ে সামনে দিয়ে T R zero one X six nine two four নম্বরের একটি গাড়ি নিয়ে বাপ্পা সাহা, যার বয়স মাত্র পঁচিশ বছর, এই যুবকটি বিমানের গতিতে স্টান করতে গিয়েছিল। আর কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিসের কর্মীদের কাছে খবর যায় যে লক্ষ্মীবিলে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে এবং গিয়ে দেখা যায় যে এই যুবকটি দুর্ঘটনার শিকার হয়। দমকল কর্মীরাও তাদের অফিসের সামনে দাঁড়িয়ে দেখছিল ওই যুবকটি কিভাবে গিয়েছিল, অথচ বিশালগড় থানার পুলিশ এই বিষয়টায় নজর দেয়নি বলে অভিযোগ। যাই হোক, তবে দমকল কর্মীরা যুবকটিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে রেফার করে দেয় হাপানিয়া হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। অ্যাম্বুলেন্স থেকে নামানোর আগেই চিকিৎসকরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করেন। বাপ্পা সাহা নামের এই তরতাজা যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। জানা গেছে যুবকের বাড়ি নিউ মার্কেট বাজার এলাকায়। বাবা প্রয়াত হয়েছেন, বাড়িতে মা আর দুই ভাই থাকতো। বোন বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তবে মা তার স্বামী হারানোর পর এবার সন্তানকেও হারান। অভিযোগ যে প্রতিনিয়ত বিশালগড়ের এই ধরনের দুর্ঘটনা উঠে আসছে, তবে পুলিশের দুর্বলতার কারণেই এই দুর্ঘটনাও ঘটছে। কারণ খোদ থানার পুলিশ বাবুরা দাঁড়িয়ে সবটাই দেখছিলেন যে কিভাবে দ্রুত গতিতে স্টান করছিল এই যুবকটি, কিন্তু তারপরেও তারা কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন। তবে এই বিষয়ে কি বলছেন দমকল কর্মীরা শোনাবো।
আমাদের কাছে একটা কল আছে, একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে মধ্য লক্ষ্মীবিল। আমরা ছুটে গেছি তাড়াতাড়ি, গিয়া দেখে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর পেশেন্টটা পড়ে রয়েছে রাস্তায়। আমরা তার রিকভারি করিয়া আর না বিশালগড় হাসপাতালে অ্যাডমিট করছি।
কি নাম হচ্ছে ওটা?
ছেলেটার নাম হয়েছে বাপ্পা সাহা।
মানে কিরকম ইনজুরি হয়েছে? মানে
সিরিয়াস ইনজুর্ড। আমরা দেখছি।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। তবে তাদের মধ্যেই জানা গেছে যে এই পুরো ঘটনায় কিন্তু রীতিমতো এলাকা জুড়ে একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। তবে শুধু পুলিশ সে জায়গায় দেখা যায় যে জরিমানা আদায়ে ব্যস্ত থাকে, কার কাগজপত্র নিয়ে, অর্থাৎ পান থেকে চুন খসলেই যখন সেখানে তারা জরিমানা আদায় করতে ব্যস্ত, কিন্তু সে জায়গায় এই ধরনের যখন দেখা যাচ্ছে যে দ্রুত গতিতে যানবাহন চলাচল করছে, সেই জায়গায় কিন্তু পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে জানা গেছে। তাদের মধ্যে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অবশ্যই চাঞ্চল্য। তবে দেড় ঘন্টার ব্যবধানে দুটি দুর্ঘটনায় দুজনের মৃত্যুর ঘটনায় কিন্তু প্রশ্নচিহ্নের মুখে বিশালগড় থানার পুলিশ।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।